আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত ভিসা নিয়ে দারুণ সুখবর। বন্ধুবান্ধব এবং আত্মীয়দের জন্য আমিরাতের ভিসা পরিষেবা 90 দিনের মধ্যেই মিলবে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। Federal Authority for Identity, Citizenship, Customs and Port Security সংযুক্ত আরব আমিরাতের নাগরিক ও বাসিন্দাদের কর্তৃপক্ষ ওয়েবসাইট ও স্মার্ট অ্যাপ্লিকেশনের মাধ্যমে উপলব্ধ ফ্রেন্ড আর রিলেটিভ ভিসা পরিষেবার মাধ্যমে প্রদত্ত সুবিধাগুলো গ্রহণ করার জন্য অনুরোধ করেছে। কর্তৃপক্ষ ফ্রেন্ড আর রিলেটিভ ভিসার অধীনে নমনীয় বিকল্পগুলো প্রদান করে, যা একক বা একাধিক ভ্রমণের অনুমতি দেয়, যা থাকার সময়কাল 30 থেকে 90 দিন পর্যন্ত। ভিসা প্রবেশের জন্য সর্বোচ্চ 60 দিন পর্যন্ত বৈধ সময় থাকে এবং থাকার সময় বর্ধিতকরণের জন্য আবেদন করা যায়। ক্লায়েন্টরা কর্তৃপক্ষ ওয়েবসাইট বা মোবাইল অ্যাপ্লিকেশনে তাদের ডিজিটাল পরিচয় দিয়ে লগ ইন করে পছন্দসই ভিসার ধরন এবং সময়কাল নির্বাচন করে এবং তাদের বিবরণে সঠিকতা যাচাই করতে পারে এবং তাদের আবেদন জমা দিয়ে সেই সহজেই পরিষেবাটি অ্যাক্সেস করতে পারে। ভিসার জন্য যোগ্যতা অর্জনের জন্য আবেদনকারীদের 6 মাসের বেশি সময় ধরে বৈধ পাসপোর্ট, ভ্রমণ টিকিট, বৈধ স্বাস্থ্য বীমা থাকতে হবে এবং ভিসাধারীকে সংযুক্ত আরব আমিরাতের নাগরিকের বন্ধু বা আত্মীয় বা প্রথম বা দ্বিতীয় ডিগ্রি বিদেশি বাসিন্দা হতে হবে। উপরন্তু বিদেশি বাসিন্দাকে কর্তৃপক্ষ কর্তৃক শ্রেণীবদ্ধ প্রথম বা দ্বিতীয় স্তরে চাকরি থাকতে হবে। কর্তৃপক্ষের মহাপরিচালক মেজর জেনারেল সোহাইল সাইদ আল খৈলি উল্লেখ করেছেন যে ভিসা পরিষেবাটি পরিবার এবং বন্ধুর পূর্ণমিলনকে সহজতর করার জন্য ডিজাইন করা হয়েছে, সম্প্রদায়ের জীবনযাত্রার মান উন্নত করার জন্য। এই উদ্যোগটি ব্যক্তিদের বন্ধুবান্ধব এবং আত্মীয়দের আমিরাত ভ্রমণের জন্য আমন্ত্রণ জানাতে এবং দেশে বসবাস এবং বিনিয়োগের সুবিধা উপভোগ করার জন্য অনুমতি দেয়। আল খৈলি ভিসার নির্দিষ্ট সময়কাল মেনে চলার উপর গুরুত্বের উপর জোর দিয়ে সতর্ক করেছে যে অতিরিক্ত সময়কাল থাকা বা দেশ ত্যাগ করতে ব্যর্থ হওয়ার মতো লঙ্ঘনের জন্য প্রশাসনিক জরিমানা প্রযোজ্য হবে। এই উদ্যোগটি পারিবারিক পুনর্মিলনকে সহজতর করবে এবং দেশের দর্শনার্থীদের সামগ্রিক অভিজ্ঞতা বৃদ্ধির জন্য সংযুক্ত আরব আমিরাতের প্রতিশ্রুতিকে প্রতিফলিত করে। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আমি আপনাদেরকে বলেছিলাম যে আরব আমিরাতে ভিসা প্রক্রিয়া সহজতর হবে সামনের দিনগুলোতে। দেখতে পাচ্ছেন আরব আমিরাত কর্তৃপক্ষ এখন আমাদের প্রবাসীদের পোর্টাল থেকে তাদের পরিবারের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদের জন্য ভিসা প্রক্রিয়া আরও সহজতর করে দিয়েছে এবং এতে করে আমাদের এই যে ভিজিট ভিসা পাওয়া যেটা কঠিন হয়ে গিয়েছে, আস্তে আস্তে সেটা অনেকটাই সহজতর হয়ে যাবে। আমাদের যে সকল প্রবাসীরা আপনি আপনার পরিবারের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদেরকে আমিরাতে আনতে যাচ্ছেন, দয়া করে আপনারা আপনার আইসিপি পোর্টাল থেকে এই ভিসার জন্য আবেদন করুন। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।